সারা, কেমন আছো?
ভালোবাসি।
সারা, তোমার হাতে এটা কি? তুমি কিসের উপর দাঁড়িয়ে আছো?
ছদিনের ছদিনের হ্যাঁ।
এটার নাম কি? খদিনেত। তুমি কি খদিনেত চালাতে পারো?
হ্যাঁ।
সত্যি? তাহলে আমাদেরকে একটু চালিয়ে দেখাবে?
হ্যাঁ।
তাহলে একটু চালাও তো, আমরা দেখবো।
ওকে।
আবার আসো এখানে।
ওকে।
তো তোমার খদিনেত চালাতে কেমন লাগে?
ভালো লাগছে।
অনেক ভালো লাগে খদিনেত চালাতে। আহ, এই খদিনেতটা তোমাকে কে কিনে দিয়েছে সারা?
পাপা।
পাপা কিনে দিয়েছে?
হ্যাঁ, আগের সাইকেলের জন্য।
সত্যি? জি?
সাইকেলের জন্য।
ও তাই?
এখন সাইকেল চালাই, চলো।
সাইকেল চালাবে তুমি আবার? তুমি সাইকেলও চালাতে পারো?
হ্যাঁ। হ্যাঁ, চলো সাইকেল চালাই।
সত্যি?
হ্যাঁ, প্লিজ সাইকেল।
আসো তাহলে আমরা এখন সাইকেল চালাবো, ওকে?
ওকে।
তো সারা এখন আমাদের সামনে সাইকেল চালাবে, আমাদের সবাইকে সাইকেল চালিয়ে দেখাবে। ওকে সারা?
ওকে।
তাহলে তুমি একটু সাইকেল চালাও, আমরা দেখবো।
ওকে।
ওকে।
Okay. Hello guys.
সারা, তুমি কি সাইকেল চালিয়েছো?
হ্যাঁ। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কেমন লাগছে তোমার সাইকেল চালিয়ে? সত্যি?
হ্যাঁ।
তুমি সাইকেল কি রাস্তায় চালাতে পারো?
হ্যাঁ।
ও তাই?
হ্যাঁ জি।
তো আমরা অন্য একদিন রাস্তায় গিয়ে সাইকেল চালাবো, ওকে?
ওকে।
তুমি যাবে?
হ্যাঁ।
তুমি কিছু বলবে? বলো।
ওকে। আমার যখন আমি আইফেল টাওয়ার ছিলাম, আর তখন একটা বেবিকে আইফেল টাওয়ারে ভরে রাখছে, আর তখন ওর পেটে কেটে ফেলছে বেবিটা, আর তারপরে ওর মা কান্না করছিল, আর বেবিটা পেটে এভাবে রাখছে।
তাই? তুমি তো অনেক ভদ্র মেয়ে, তাই না? তুমি তো সবার কথা শোনো, তাই না? সবাইকে আবহাওয়া বলে দাও।
আবার গাইস,
ওকে, আবার দেখা হবে বলে দাও।
আবার দেখা হবে, আবার যাচ্ছি।
ওকে আবহাওয়া, ওকে আবহাওয়া বলে দাও।
আবার গাইস।